আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ঝাঁপ, আর আমি ঝাঁপেতে কোনোদিন যাইনি, তো সেই জন্য আমি দুধ জল দিতে যাচ্ছি। আমাদের সামনে খুব বড় মেলা হয় সেখানে, আর আমি বজরুকিনাতে সেখানেই যাচ্ছি। আর আমি কখনো দেখিনি, ওই জন্য আমার বর বললো চল আজকে তোকে দেখাবো, কোনোদিনই যাসনি আর দেখাও না হয়নি। আর আজকে ওই জন্য এই বালতি নিয়েছি, ছোটো মতো এটা ঠাকুর ঘরের বালতির ভিতরে ঘরও রয়েছে, আর এটা দুধ, আর এটা এমনি বোতলেতে গঙ্গা জল দিয়ে মিক্স করে আর নিয়ে আর সবার মাথায় দুধ জল দিতে যাবো। আর এই দুধ জল দেওয়া নাকি খুবই ভালো একটা পুণ্যের কাজ, আর সাথে সাথে উপোস করে থাকলে নাকি খুবই ভালো হয়। কিন্তু আমি উপোস করে থাকতে পারিনি, কারণ খুব খিদে পেয়েছিলো সকালবেলা, সেজন্য একটুখানি খেয়ে নিয়েছি। চলো।
আমি আর আমার বর দুজনে অটোতে উঠে পড়েছি। বেশিক্ষণ নয়, বা গাড়িতে গেলে দু মিনিটের মতো সময় লাগে। আর এখান থেকে উঠেই কিন্তু আমরা সামনেই নেমে যাব। আর নেমে গিয়ে আর তোমাদেরকে দেখাবো ঠিক কতটা ভিড় হয়, আর আমি নিজেও দেখব। আগের বছরে গেছিলাম আমি, আমার মেয়ে, আমার বর, শাশুড়ি সবাই মিলে মেয়েকে নিয়ে গেছিলাম। আর বলেছিলাম যে পরের বছরে সন্ন্যাসী হবে। দেখো আমার এমন একটা কপাল, আমি আমার মেয়েকে নিয়ে সন্ন্যাসী হতে পারলাম না। হয়তো ভগবান চায়নি তাই হতে পারিনি। জানি না আমার আর কপালে কী কী দুর্ভোগ আছে আর কী কী হারাতে হবে। মেয়ে ন মাস পেটে থাকায় বাবাকে হারালাম, আবার মেয়ে তিন বছর বয়সে মেয়েটাকে হারিয়ে ফেললাম। আর জানি না কী কী হারাবো জীবনে। আর চলো মেলাতে এসে গেছি, আর দেখছো সব সন্ন্যাসীরা এখানে ঘুরতে শুরু করেছে। এই এই খুঁটিটা রয়েছে, খুঁটির চারিদিকে ঘুরতে চলেছে। আমি কখনো হইনি, নিজেও হয়নি, এত বছর হয়ে গেছে নিজেও হয়নি, আর এরকম মেলাও দেখিনি। আমি দুধ এনেছিলাম, দুধ আর জল একসাথে মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে গঙ্গা জল। এখানে গঙ্গা জল আর একটু হলে খুব ভালো হতো, কিন্তু কিন্তু আর ঘাটে এত ভিড় ছিল না, যেতে পারিনি। আর এখানে সবার মাথায় একটু ছড়া দিয়ে দিচ্ছি, আর যার মাথায় পড়ছে আর যে আমার কাছে আসছে তার মাথায় ঢেলে দিচ্ছি। দেখছো জলটার কালার কীরকম হয়েছে, আমি তো দেখে অবাক। আর এই গাছতলাতে আমি অনেকক্ষণ বসেও ছিলাম। এখানে যখন বসেছিলাম তখন না আমার মেয়ের কথা মনে পড়ছে। যারা যারা এখানে সন্ন্যাসী হয়েছে তারা বাচ্চাদেরকে নিয়ে মাথায় করে নিয়ে পুকুর পার হচ্ছে। আমিও ভেবেছিলাম এবছর হব মেয়েটাকে নিয়ে, কিন্তু দেখো মেয়েটাকে আর সুস্থও করতে পারলাম না, আর নিজের ঘরেতেও আনতেও পারলাম না। জানি না কি করেছি আমি, ভগবানের কি পাপের শাস্তিটা আমার দিল সেটা আমার জানা নেই।
দেখো চারিদিকে লোকজন সব ভর্তি। এখানে ছোটোখাটো একটা মেলা মতো হয় এই তিন দিন ব্যাপী। আর এখানে এখনও কিন্তু মূল সন্ন্যাসীরা নামেনি। এই দুটো বাচ্চা, ওরা দুজন সন্ন্যাসী হয়েছে, আর ওরা আম চুরি করেছে। আগের দিন রাত্রিবেলা আম চুরি করতে হয়, তো তারা আম চুরি করে এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাকে দেখেও হাসছে। আমি বলি তোকে দুটো ফটো তুলি, বলতে ওরাও হেসে কী সুন্দর পোজ দিল দেখলে। আর একে একে করে এখানে ভিড় হচ্ছে, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোলে নিয়ে কিন্তু এই পুকুরটা পার হচ্ছে। আর যখন দে সন্ন্যাসীরা যখন নামবে, মূল সন্ন্যাসী যারা রয়েছে তারা যখন নামবে, দেখবে জলের কালার তো আস্তে আস্তে আরও ঘোলা হতে শুরু করেছে। জলের কালারটা কিন্তু একটু সবুজ মতো। এখন দেখতে পাচ্ছ গুলিয়ে কি অবস্থাটা হয়েছে। এরকম এখনও সবাই কিন্তু সন্ন্যাসীরা বসে রয়েছে, ওরা বসে রয়েছে মূল সন্ন্যাসীদের অপেক্ষায়। ওরা মূল সন্ন্যাসী যখন নামবে তখন যারা যারা বসে রয়েছে তারা তখন নেমে পড়বে। প্রথমবার যখন দেখালাম তখন কতটা খালি ছিল দেখলে, আর এখন দেখো কত ভিড়। আর আমরা দাঁড়ালাম না, খুব রোদ আর খুব ভিড়, আর খিদেও পেয়েছে। খিদে পেয়েছে বলে এখানে ঘুগনি মুড়ি চপ এইসব সবই নিরামিষ এখানে বিক্রি হচ্ছে। আমার বর বলল চল একটু খেয়ে নি, বাড়ি যেতে তো দেরি আছে। তো এখানে দিয়ে খেয়ে দিয়ে একটু বসে বাড়ি চলে এসেছি। বাড়িতে ওই এঁচোড়ের তরকারি হয়েছে, আর এখানে ও ভাজা হচ্ছে করেছে শাক ভাজা আর যুক্তি ফুল ভাজা, আর বেশি কিছু হয়নি। আর একটু ডাল সিদ্ধ করেছিলাম। মাছ বলতে গেলে আছে ওবেলার জন্য, আবার কাল নীল ষষ্ঠী তো ওই জন্য খেয়ে দিয়ে নিয়ে আর একটু শোবো।
তো সবেমাত্র বাড়িতে এলাম, আর ওখানে গিয়ে আমার অন্য রকম একটা অভিজ্ঞতা হলো সত্যি কথা বলতে গেলে। আর এই প্রথমবার আমি এরকম দেখলাম যে সন্ন্যাসীরা একটা পুকুরে এরকমভাবে ঘোরে। তো আমি আগে কখনোই এরমভাবে কখনো দেখিনি। এখন সবে সন্ন্যাসীরা যারা উত্তরই নিয়েছে তারা সবে সবে স্নান করে যাচ্ছে। আর এখনও আমাদের ঝাঁপ দেখা হয়নি। আর ঝাঁপের ওখানে চিল বসে, চিল পড়লে ওখানে বসলে তবে কিন্তু ঝাঁপ পড়বে, এইসব কিছুই দেখা হয়নি। আর দেখতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, আর ওখানে প্রচণ্ড রোদ, আর তোমাদের তো দেখলেই কেমন। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যেমন হচ্ছে তরকারি ভাজা আর ওই চুক্তি ফুল ভাজা, আলু ভাজা খেয়ে খাওয়া হয়ে গেছে। আর এবারে একটু শোবো, আর বাইরে প্রচণ্ড রোদ। আর কালকে যাব নীলের বাতি দিতে, আর সাথে তোমাদেরকেও নিয়ে যাব। আর ওখানে সত্যি কথা বলতে গেলে আমরা, আমাদের ইচ্ছে ছিল এবছরে আমরা তিনজন মিলে সন্ন্যাসী হব, কিন্তু সেটা আর হলো না। আর আর হয়তো কখনো আর করাই হবে না। বলেছিলাম এক বছর করব মেয়েকে নিয়ে, কিন্তু হলো না।
তো সম্ভব নয়, হয়তো ভগবান চাইনি ওর জন্য। জানি না কি বলবো, এখানে আমার বলাটা কি উচিত। আর ওখানে গিয়ে আমার খুব মন খারাপ হচ্ছিলো আর অন্যরকম একটা ফিল হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার নেই, কিছু আর করার নেই সত্যি। আর আমাদের সত্যি কপাল একেবারে খারাপ, খুবই খারাপ আমাদের কপাল। আরও আগে আগে আর কি আছে জীবনে, আর কত কি সহ্য করতে হবে সেটাও জানি না। সত্যি কথা বলতে গেলে কি জানো তো, আমরা যা চাইলেই সব কিছু পূরণ হবে এটা কখনোই না। উপরে একজন আছে না, ওখান থেকেই সব ঠিক করে দেওয়া আছে যে তুই এটা পাবি আর এটা তো তোর কাছ থেকে দিয়ে আমি নিয়ে নেব। সত্যি সেটা হচ্ছে। যাই হোক, বাদ দিয়ে ওইসব কথা। আর আমি চাই খুব তা আমার মেয়ে যেন সুস্থ থাকুক, ভালো থাকুক আর সুস্থ হয়ে আমার কাছে আসুক, আর ওরকম হয়ে যেন না আসে, এটা আমি বলবো। কাল নীলের বাতি দিতে যাবো। নীল ষষ্ঠী মেয়ে থাকাকালীনই করতাম ষষ্ঠীর ব্রতগুলো, করতে হয় মাদের তার সন্তানের সুস্থতা কামনার জন্য মা ষষ্ঠীর ব্রতগুলো করতে হয়। কিন্তু আমি এবারেও করব। আমার বর বলেছিল না করতে হবে না, করে কি করবি, কিন্তু তাও আমি করব নীলের ষষ্ঠী এবং সবকটা ষষ্ঠীই করব। এখনও তো অনেকগুলো ষষ্ঠী আছে, এই ষষ্ঠী চলে গেল, অন্নপূর্ণা পুজোর যে ষষ্ঠীটা হয় সেটাও কিন্তু চলে গেল, সেটাই তো করেছি আমি। তো যাই হোক, আর কালকে করব, বাতি দিতে যাবো সন্ধেবেলাতে, আর তোমাদের সাথে নিয়ে যাবো। নীলের বাতিতে এমন ভিড় হয় না, তবে মোটামুটি ভিড় হয়। আজকে যেমন ভিড় হলো ওরকম ভিড় হয় না। তো চলো খেয়ে দিয়ে নিয়েছি, এবার ঘুম একটু শুই, বাইরে প্রচণ্ড রোদ।